নিয়ম মেনে বিয়ে করার পরও আপনার লাইফ পার্টনারের সঙ্গে এই দেশে থাকার অনুমতি পাবেন শনি ও রবিবার। ধরি মাছ না ছুঁই পানি, একইভাবে বিয়ে করছি কিন্তু থাকছি না একসঙ্গে। সম্প্রতি এই ট্রেন্ডিং বিয়ে চলছে এখন জাপানে। জাপানিরা এই আশ্চর্য চুক্তিওয়ালা বিয়ের নাম রেখেছেন সেপারেশন ম্যারেজ, অর্থাৎ একাধারে ম্যারেজও আবার সেপারেশনও। অবশ্য এই বিয়ের নেপথ্যে রয়েছে অদ্ভুত কিছু কারণ, রয়েছে ইতিবাচক দিকও। চলুন তবে দেরি না করে শুরু করা যাক। বিবাহিত অথচ বিবাহিত নন, সেই কত বছর আগে শেষের কবিতায় প্রেমিকা লাবণ্যকে প্রস্তাব দিয়েছিলেন অমিত রায়। অমিতের সেই প্রস্তাবই এখন নতুন ট্রেন্ড হয়ে ফিরে এসেছে জাপানে। তরুণেরা বিয়ে করছেন কিন্তু এক ছাদের তলায় থাকতে চাইছেন না। সপ্তাহান্তে কখনো বা মাসে একবার এক ছাদের তলায় থাকছেন তারা, বাকি সময় কাটাচ্ছেন একা। তবে তা বলে গোটা সপ্তাহ যে কেউ কারো ভালো মন্দের কোনো খোঁজ খবর রাখেন না তা কিন্তু নয়, সে সব চলে আগের মতোই। মানে বিয়েটা কেবলই আইনগত, তা বাদে দুজনের জীবন চলে আগের ছন্দে, অনেকটা প্রাক বিয়ের প্রেম পর্বের মতো, যখন গোটা ক্যানভাসটা রঙিন বোধ হয়। যত দূর চোখ যায় কোথাও কোনো খুঁত খামতি নেই, সবটাই স্বপ্নের মতো, সবটাই সুন্দর। অতএব সাপ্তাহিক বিয়েই এখন জাপান কাঁপাচ্ছে। বিশেষজ্ঞরা মাথা খাটিয়ে বলছেন এই ট্রেন্ডের এত রমরমার কারণ এর বেশ কয়েকটি ইতিবাচক দিক। প্রথমত, বিয়ের পর স্বামী স্ত্রীর পরস্পরের প্রতি দায়িত্ববোধ বেড়ে যায়, সঙ্গে যোগ হয় আর্থিক কর্তব্য পালন। স্বাভাবিকভাবেই তখন নিজস্ব স্বার্থ রক্ষা, পছন্দের অগ্রাধিকার দেওয়া সুদূর কোণে চলে যায়। সেপারেশন ম্যারেজে সেই ঝক্কি নেই। দায়িত্ব পালনই বলুন বা পরস্পরের পছন্দকে গুরুত্ব দেওয়া, সব সেই ছুটির দিনে। বাকি দিনগুলিতে আগের মতোই আমিই আমার রাজা। দ্বিতীয়ত, একসঙ্গে থাকলে কথায় কথায় মতের অমিল আর তা থেকে ঝগড়া ঝামেলা লঙ্কাকাণ্ড অনিবার্য। এক্ষেত্রেও এই বিয়ে অনেক নিরাপদ, কারণ বিয়ের পর অনেকটা সময়ই স্বামী স্ত্রী আলাদা থাকেন, ফলে শাস্তির মেয়াদও হয় দীর্ঘস্থায়ী। এইসব কারণে বিশ্বায়নের এই সময়ে জাপানবাসী সানন্দে বেছে নিচ্ছেন সাপ্তাহিক বিয়ের বিকল্প। এদিকে জাপানের এই সেপারেশন বিয়ে নিয়ে অন্যান্য দেশের মধ্যেও বর্তমানে বেশ আগ্রহ দেখা যাচ্ছে। এতদিন যেখানে লিভ ইন অর্থাৎ বিয়ে না করে একসঙ্গে থাকাটা ছিল ট্রেন্ডিং, অন্যদিকে এখন বিয়ে করে একসঙ্গে না থাকাকেই স্বস্তি বলে মনে করছেন তরুণ প্রজন্ম। তবে যারা একটু আগের জেনারেশনের, তাদের মতে এই সেপারেশন বিয়ে আসলে ছেলে খেলা, কারণ বিয়ে মানেই তো দায়িত্ববোধ, একে অপরের সঙ্গী হওয়া, আর সপ্তাহের 5-6 দিন আলাদা থেকে সেই দায়িত্ব গ্রহণ করা কখনোই সম্ভব নয়। এবার আপনাদের কি মনে হয় এই সেপারেশন বিয়ে নিয়ে? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Bureau report, Bharat Samachar.